Chinpai cooperative labour contract and construction society থেকে দুর্নীতি করা তিন কোটি চৌষট্টি লক্ষ টাকা ফেরতের নির্দেশ তৎকালীন সেক্রেটারি প্রাক্তন দুবরাজপুর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি ভোলানাথ মিত্রকে। একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে টাকা ফেরতের নির্দেশ দিয়েছে registrar of cooperative society Paschimbanga. অভিযোগ, ব্লক সভাপতি প্রভাব খাটিয়ে দু হাজার এগারো সাল থেকে দু হাজার দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কয়েক ধাপ তিন কোটি চৌষট্টি লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে ভোলানাথ মিত্র। অন্যান্য সদস্যের স্বাক্ষর নকল করেছেন তিনি, এমনটাই অভিযোগ। দু হাজার চব্বিশ সালে বিষয়টি জানতে পারে কোঅপারেটিভের অন্যান্য সদস্যরা। এরপর তার অভিযোগ দায়ের করে এআরসিএস এ। এখানে দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সালে অডিট হয় এবং সেই অডিটে ধরা পড়ে দুর্নীতির কথা। এরপর একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়।
ব্লক সভাপতি আপনারা যে ছিলেন তার বিরুদ্ধে কোঅপারেটিভের একটা টাকা লেনদেনের একটা বিষয় হয়েছিল, এই ঘটনাটা কী হয়েছিল বা আপনাদের এখন কি কী অবস্থা মানে রয়েছেন?
আমরা চিনপাই cooperative labour contract and construction society লিমিটেডের সদস্য। প্রথম কথা হচ্ছে যে আমরা দীর্ঘদিন ওখানে দু হাজার আট সাল থেকে আমার বাবারা হচ্ছেন মেম্বার, এছাড়া আরও অন্যান্য সদস্যরা আছে। এইখানে দীর্ঘদিন ধরে আমরা এই সমবায় সমিতির বিরুদ্ধে অভিযোগ করে আসি এআরসিএসের কাছ থেকে। এআরসিএসের কাছে অভিযোগ করার পর এআরসিএস এআরসিএস তদন্ত শুরু করেন এবং সেই তদন্তে জানতে পারি যে এগারো বছর ধরে অডিট হয়নি। সে তারপর এগারো বছরের অডিট করানো হয় এবং সেই অডিটের মাধ্যম দিয়ে আমরা জানতে পারি যে ভোলানাথ মিত্র তিন কোটি তেষট্টি লক্ষ আটানব্বই হাজার তিনশো একান্ন টাকার আর্থিক তছরূপ করেছেন। যথারীতি এআরসিএস আরসিএস এর টেবিলে পাঠান একশো চল্লিশ এক ধারায়। সেখান থেকে রাজ্যের আরসিএস উনি রায় দেন যে এই টাকা ওনাকে ফেরত দিতে হবে এবং একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে উনি যদি না দেন তাহলে পিআরডি অ্যাক্ট নাইনটিন থার্টি অনুযায়ী ও ওনার যথারীতি ব্যবস্থা নেওয়া হবে।
এই যে টাকা ফেরত দেওয়ার ব্যাপারটা আসছে, এতে আপনারা কতটা খুশি বা
হুম আমরা অনেকেই মানে আমরা যে মেম্বাররা আমরা ওনার এগেনস্টে গিয়েছি, যেসব মেম্বাররা আছি আমরা প্রায় কুড়ি বাইশ জন, তারা সবাই আমাদের কাছে এটা একটা ঐতিহাসিক রায় যে দীর্ঘদিন ধরে একজন প্রাক্তন ব্লক সভাপতি এবং সেক্রেটারি হিসাবে বহাল থেকে এগারো বছর ধরে বহাল থেকে যে এইভাবে দুর্নীতি করতে পারে। আর দুর্নীতিটা কীভাবে হয়েছে? Incentive of members, honorarium of মেম্বার্সের নাম করে যে প্রকৃত যারা সদস্য, যারা মেম্বার, তাদেরকে তো টাকা দেওয়া হয়নি, অথচ তাদের নাম করেই সেই টাকাটা নেওয়া হয়েছে।
আপনারা কি সই জাল করা হয়েছে?
হ্যাঁ, সই জাল করা হয়েছে বিভিন্ন এজিএমের খাতায়। সেই এজিএমগুলি আমরা প্রোভাইড করেছি আরসিএসকে, আরসিএসকে দেওয়া হয়েছে।
এরপর আপনারা কি উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছিল এই বিষয়ে বা কে
উচ্চ নেতৃত্ব বলতে আপনাদের কাকে বলতে চাইছেন?
কোনো পলিটিক্যাল বা কোনো আধিকারিককে?
আমরা উচ্চ নেতৃত্ব বলতে দেখুন, এটা তো কোঅপারেটিভ সোসাইটি, এটা এআরসিএস এর আন্ডারে পড়ে, অতএব এআরসিএসকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি। উচ্চ নেতৃত্ব বলতে আমাদের সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি করেছি, চিঠি হয়েছিল এবং সেই চিঠি, হ্যাঁ
এর সাথে কারা যুক্ত ছিলেন? এর সাথে কি আরো কেউ কি যুক্ত রয়েছেন?
হ্যাঁ আরও সবাই যুক্ত আছেন, যেমন ভাইস চেয়ারম্যান তুলসী দাস, যেহেতু এটা প্রকাশ্যে আসেনি, উনি ওনার নামটা এখনও পর্যন্ত কেন এলো না আমরা চিন্তায় আছি, তবে আমরা আবার পুনরায় চিঠি করে তার নামটা আমরা আনার চেষ্টা করব। ভাইস চেয়ারম্যান তুলসী দাস, বর্তমান সেক্রেটারি মানিক নিমাই কর্মকার এবং ভাইস চেয়ারম্যান হচ্ছে, সেক্রেটারি হচ্ছে আপনার নিমাই কর্মকার আর চেয়ারম্যান হচ্ছেন মানিক দাস, এরা সবাই জড়িত আছেন।
আপনার নাম আর আপনি?
আমার নাম হচ্ছে সিন্টু দাস, আমার বাবা হচ্ছেন মেম্বার।
যে ভোলানাথের বিরুদ্ধে তিন কোটি চৌষট্টি লাখ টাকা যে দুর্নীতি করেছিলেন উনি, সেটা রায় বেরিয়েছে।
এবার এই যে রায় বেরিয়েছে, ভোলানাথ মিত্র ছাড়া আর কারা কারা জড়িত আছে বলে আপনাদের?
হুম, জড়িত আছে কোপারেটিভ বোর্ড এখন যারা জেনারেল চালাচ্ছেন, তার মধ্যে তুলসী দাস আছে, নিমাই কর্মকার আছে, মানিক দাস আছে।
এরা কি এই মুহূর্তে বোর্ড চালাচ্ছে?
হুম, হ্যাঁ, এই মুহূর্তে ওরা বোর্ড চালাচ্ছে।
এরা কি এই মুহূর্তে বোর্ড চালাচ্ছে?
আর মানে ভোলা দাদা এখন সরে গেছে, উনি ডাইরেক্টর ছিলেন, ডাইরেক্টর পরে ছিলেন।
এই যে ভোলানাথ ঝরে গেছে বলছে, তার সঙ্গে কি এখনো এর কোনো যোগাযোগ আছে? বা
হ্যাঁ, যোগাযোগ আছে, রাতে যোগাযোগ করছে, দিনে মানে পৃথক, রাতে গলায় গলায় মিল।
এই যে এরকম ভাবে চলছে একটা কাঠামো আর কি, যেখানে এখনো পর্যন্ত মনে হচ্ছে আপনাদের তছরূপ হচ্ছে, এখনো কি
হুম, এখনো এখনো তো হচ্ছে, এখন এখনো কোপারেটিভ আমাদের অডিট চলছে, এখনো অডিট শেষ হয়নি, অডিট হলে দেখা যাবে আবার কত টাকা দুর্নীতি হয়েছে।
এই যে তছরূপ চলছে, এর পেছনে কি শুধু মনে হচ্ছে যে এইখানকার মাথায় কাজ করছে না এর থেকে বড় মাথা আছে?
না, আরো জেলার নেতারা আছে মনে হচ্ছে।
কাউকে জানিয়েছেন এই যে জেলার নেতারা, মানে বড় নেতারা জড়িয়ে থাকতে পারে?
জানানো হয়েছে তো অনেকে।
কি চাইছেন এই মুহূর্তে আপনারা?
চাইছি আমরা টাকা ফেরত চাইছি, কোপারেটিভ সেই টাকা যেমন কোপারেটিভের মাধ্যমে আসে, সদস্য যেমন যেটা ভাগ পাই।
সদস্যদের বিতরণ।
আর এই যে ভোলানাথ মিত্র হোক বা তার সঙ্গে যারা আছে, তুলসীদাস যাদের নাম বললেন, এবং জেলার যে বড় নেতৃত্বদের কথা আপনারা বলছেন আর কি, তাদেরও কি কোনো রকম দৃষ্টান্তমূলক মানে ইয়ে চাইছেন আপনারা, কোনো শাস্তি চাইছেন?
হুম, আমরা শাস্তি চাইছি, এই দুর্নীতির মধ্যে যারা রয়েছে তাদের সবাই শাস্তি পাক।
এতদিন কোনো ধরা হয়নি?
না, ধরা হয়নি। প্রভাবশালী নেতা ছিলেন, ধরবে কে?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ জহুর হোসেন, পিতা শেখ কাদের।
আপনি মানে
কোপারেটিভ আমি মেম্বার।
এবং সেই টাকা তাকে ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ সোসাইটির পক্ষ থেকে এবং একত্রিশ মে মে একত্রিশ মে মধ্যে সেই টাকার নির্দেশ দেওয়া হয়েছে।
ওই জন্য তিনি প্রাক্তন হয়েছে। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের প্রাককালে ভোলানাথ মিত্র আমাদের চিহ্নিত হয়েছিল যে ও দুর্নীতিগ্রস্ত, যার জন্য ওকে ব্লক প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। স্বভাবতই আমার দলের কাছে এটা পরিষ্কার যে ভোলা মিত্র তৃণমূল কংগ্রেস দলের থেকে দলের হয়ে কাজ না করে সে দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে, যার জন্য দল অলরেডি দু হাজার তেইশে নির্বাচনের প্রাক্কালে তাকে দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো সেটা প্রমাণিত হলো। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুবরাজ, আমাদের সেনাপতি, তিনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তে আরেকবার সিলমোহর দিল বা সিলমোহর পড়লো। তো ওর বিরুদ্ধে যে দুর্নীতি আছে সেটা আমরা আগে থেকেই জানতাম। স্বভাবতই যে ক্লেম তার বিরুদ্ধে এসেছে, সে ক্লেম যে টাকা ডিমান্ড করা হয়েছে সে টাকা তাকে ভোগতান করা উচিত বলে আমি মনে করি। এবং আইন আছে, আইনের মতো চলবে, কোর্ট আছে, কোর্টের মতো চলবে এবং সে উপর তার সাজা হবে।
উনি বলছেন যে আমি নির্দোষ, আমাকে ফাঁসা আমাকে এগুলো ফাঁসানো হয়েছে, আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। পাশাপাশি সই জাল করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে মেম্বারদের না বলে।
দেখুন, আমি আগেও বলছি, আবার বলছি, এর বিরুদ্ধে আগেই আমাদের কাছে অভিযোগ ছিল, যার জন্য আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে সাইড করেছে এবং নতুন মুখ ওই এরিয়ায় নিয়ে এসেছে এবং তারা ভালোভাবে দক্ষভাবে এরিয়াটা চালাচ্ছে। আর অভিযোগ তার বিরুদ্ধে আছে এবং সেটা আইন অনুযায়ী সাজা হবে, আইন আইনের মতো চলবে। অভিযুক্ত যদি প্রমাণিত হয় বা হয়েছে বা যদি হয় তাহলে আদালত তার মতো ব্যবস্থা করবে।
ধন্যবাদ।